গ্রেপ্তার হলেন ভারতীয় সুপারস্টার আলু অর্জুন, যার সুপারহিট মুভি পুষ্পা টু দেখতে যাওয়ার পর পদদলিত হয়ে এক নারী দর্শক মারা যান। সেই মামলায় আজ এই তেলেগু অভিনেতাকে গ্রেফতার করল হায়দ্রাবাদ পুলিশ। শুক্রবার খবরটি নিশ্চিত করেছে ভারতীয় গণমাধ্যমগুলো। গত
বৃহস্পতিবার মুক্তি পায় ছবিটি। তার আগে বুধবার বেশ কিছু জায়গায় পেইড প্রিমিয়ারের আয়োজন করা হয়েছিল। সেখানেই স্বামী এবং সন্তানের সঙ্গে সিনেমা দেখতে যায় ওই মহিলা। আর তখন সেই হলে আচমকাই এসে হাজির হন আলু অর্জুন। তাকে একবার দেখার জন্য হুড়োমুড়ি হয়ে যায়। তাতেই পদপিষ্ট হয়ে মারা যান ওই মহিলা। অভিযোগ দায়ের করা হয় অভিনেত্রীর নামে। সেই ঘটনায় আট দিন পর গ্রেপ্তার হন আলু অর্জুন। হায়দ্রাবাদের পুলিশ তাকে গ্রেপ্তার করে। সেখান থেকেই তাকে কাস্টডিতে নেওয়া হয়।